জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ফিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
হ্যালো, কি হয়েছে? ফুলঝুরির প্যাকেট হারিয়ে গেছে? তো দোকানে ঘাটে 50 টাকা দিয়ে কিনে নিলে তো হয়ে যায়। কি ফুলঝুরির সঙ্গে আপনার ছেলে ছিল? মানে ছেলের সমেত ফুলঝুরি উধাও হয়ে গেছে? এক্সকিউজ মি, আপনি তুই তো করে করছেন কেন? এই তো বললেন সূত্রধর আমার পুত্রধর। ও বাবা, ছন্দ মেলাচ্ছেন, পুত্র মিলছে না, এদিকে ছন্দ মেলাচ্ছেন। রাখুন তো, ঝামেলা আছে। যা বাবা, কেউ কোথাও নেই তো? এই মরেছে রে, 150 বছরের পুরনো বাসি মরাটা এসে আমাকে একা পেয়ে তুলে না নিয়ে চলে যায়। কি করি কি করি কি করি
এ টগর, টগর, এ টগর।
বল না রে।
রে বাবা টগর, বলছি তুই গলাটা কি করেছিস রে, কি দারুণ লাগছে। বলছি তুই কি সেজেছিস রে টগর?
আমি পেতনি সেজেছি, তুই কি সেজেছিস?
আমার সাজটা ভালো হয়নি জানিস তো, মেকআপটা ঠিকঠাক হয়নি, জঘন্য লাগছে দেখতে।
তাহলে খুব ভালো হয়েছে।
ও মা, ভালো হয়েছে মানে?
মানে ভূতের মেকআপ যত বাজে হবে তত সুন্দর লাগবে, ওই মন খারাপ করিস না।
ও বলছি হ্যাঁ রে টগর, তুই যে যে পেতনি সেজেছিস, বলছি তুই কার পত্নী থেকে পেতনি হয়েছিস একটু বল না।
তুই রে বসন্ত তোর, কারণ এখানে তুই ছাড়া আমাকে আর এত ভালো কে বাসে বল?
মা একদমই তাই জানিস তো টগর, পিছন থেকে তোর এই লম্বা লম্বা চুল দেখে আমি বুঝতে পেরেছি যে আমার টগর ছাড়া আর কেউ হতে পারে না। এই টগর, বলছি সত্যি সত্যি মরে যাওয়ার পর না আমরা মরা হয়ে ঠিক এইভাবেই ঘুরে বেড়াবো চারিদিকে, তুই আর আমি, বসন্ত আর টগর।
হ্যাঁ, ডিম টোস্ট নেই বলে কেউ কোনো কথা শোনাবে না, তারপরে পুরানো কথা তুলে কেউ কোনো কথা শোনাবে না।
একদমই তাই, আমরা কারো কথা শুনবো না। তুই হয়ে যাবি পেতনি কাজল আর আমি হয়ে যাব ভূত শাহরুখ।
তাহলে আমি কি হবো, অমরেশ পুরী? ওই যা বসন্ত যা জিলে আপনি জিন্দেগি করবো।
ওটা জিন্দেগি না মত হবে, কারণ আমরা তো তখন দুজনেই ভূত।
বসন্ত,
বিশ্বাস কর টগর, আমি বুঝতে পারিনি যে এটা তুই নস।
ও তুই পেছন থেকে একবারে বুঝতে পারিসনি যে ওটা আমি নই?
ওটা আবার কি? ওটা আবার কি? আমার একটা আস্ত গোটা নাম আছে।
আপনি চুপ করুন, আমি আজকে ওকে মেরেই ফেলবো।
না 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 না,
আগে জানলে এত পয়সা খরচা করে ওকে ভূত ছাড়াতাম না, এমনি ভূত হয়ে যাবে।
এই বসন্ত,
যত নষ্টের গোড়া হচ্ছেন আপনি। আমি যখন পিছন দিকে এলাম আপনার চুলে এরকম এরকম করছিলাম, তো আপনি আমাকে থামাতে পারলেন না যে বসন্ত আমি নয় টগর, আমি হচ্ছে সূত্রধর।
আমি কি করবো, আপনি হঠাৎ এত কেমন রোমান্টিক হয়ে গেলেন, আমি আর মাঝখানে আটকাতে পারিনি।
মাঝখানে আটকালে কি হতো শুনি?
কি হতে বলতে পারবো না, কিন্তু কারো রোমান্সে বাগড়া দিতে আমি পারি না।
বসন্ত এদিকে আয়, এদিকে আয়, বল আমি আর কোনোদিন করব না।
আরে বাবা, আমি কিছু করিনি তো, করলে তো বলবো যে করবো না।
আপনাকে রাখলে না ভারী মিষ্টি লাগে।
কি বলছেন সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি, মানে 100% সত্যি। হাসছিস কেন? ঢোকা ভিতরে। আজ তো সারাদিন রেগে থাক, রেগে থাক, ন্যাচারাল বিউটি লাগছে পুরো। হ্যাঁ এই কি ওটা ন্যাচারাল বিউটি আমি জানি না, আমি শুনেছিলাম বলে দিলাম।
ওটা কি রে?
ন্যাচারাল বিউটি মানে হচ্ছে একদম যা দেখতে আপনি তাই, এখন যা দেখছেন আপনি তাই।
এই মায়ের রাখি, আমি এরকম জঘন্য দেখ। বসন্ত এই কান ধরে উঠবস কর, কান ধরে উঠবস কর, গুনে গুনে 10 বার কিন্তু কর।
এই যত নষ্ট গোড়া হচ্ছে না আপনি। হ্যাঁ চলো,
আমি তো আগেই বলেছিলাম কারণ রোমান্সে আমি ঢিল ছুটতে পারি না।
হ্যাঁ বোধহয় চুপ করেন তো, ঢিল চড়ে তো তাও ঠিক ছিল। আপনি তো এখন পেরেক পুঁতছেন। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
কি হয়ে গেছে রে, পেরেক পোতা?
না না পেরেক পোতা না, বলছি 10 হয়ে গেছে, 10 বার কান ধরে উঠবস হয়ে গেছে।
আমি বলি কি, আপনি বরঞ্চ কাজে মন দিন, ফালতু ফালতু পুজোর দিন দোকান বন্ধ করে রেখে ব্যবসায় ক্ষতি করবেন না।
আর ব্যবসা, খোপায় ফুল, ঠোঁটায় লিপস্টিক, ক্লিপ টিপ এইসব লাগিয়ে এলেও দোকানে খদ্দের আসে না। এই চেহারা তো খদ্দের আসবে না, ঘন্টা আসবে।
সুচিত্রা প্রস্তাব,
এই এটা আবার কি?
এটা হলো প্রস্তাবের সুখ্যাতি। পুরুষ হলে বলতাম উত্তম প্রস্তাব, আপনি মহিলা তাই বলো সুচিত্রা প্রস্তাব।
ও না সে না ঠিক আছে, কিন্তু বলছি যে মরার কারণটা কি বলা যেতে পারে সেইটা?
খাবারের বিষক্রিয়া, ছত্রাকলা পাউরুটি খেয়ে পাড়ার সবাই মরে গেছে।
এই খবরদার না, আমি মরার আগে আমার দোকানের ওপর কলঙ্ক লাগিয়ে মরতে পারবো না।
না না না, এটা টগর ঠিক কথা বলেছে। তাহলে এক কাজ করা যাক, হ্যাঁ বলে দিই যে কল থেকে যে জল বেরোয়, এই কলের জলে বিষক্রিয়া হয়ে আমরা খেয়ে মরে গেছি।
আরে মরা কল থেকে জল পড়ে কই, শুকনো খটখট করছে।
ও তাহলে তাহলে এক কাজ করি, ওটাই বলে দিই যে আমরা খুন হয়ে মরে গেছি।
তারপরে একটা প্রশ্ন আছে, আমরা যদি মরেই যাই তাহলে লাশগুলো গেল কই?
হ্যাঁ এটা তো ভেবে দেখিনি।
তাহলে এক কাজ করে বলি যে খুন হয়েই মরে গেছি।
হ্যাঁ আমরা নিজেরা নিজেদেরকে মেরে দিয়েছি নাকি?
না, এটা হচ্ছে প্লট, এটা প্লট, বাকিটা বানাতে হবে।
মেরেই ছাড়বো আজকে। এই তোরা ধনাদাকে দেখেছিস?
আরে কাঞ্চন বাবু, আপনাকে তো উত্তেজিত লাগছে কেন, কারণটা কি?
না।
হতভাগা ধনাদা আমার এই মুখের ছবি তুলে ম্যাট্রিমোনিয়াল সাইটে আমার নাম, ফোন নাম্বার, ঠিকানা সব কিছু দিয়ে অ্যাকাউন্ট খুলে দিয়েছে। এখন তো পরপর ফোন আসছে।
ও মা, সে তো ভালো কথা, বিয়ের জন্য ফোন আসা মানে তো ভালো খবর।
হ্যাঁ সত্যি টগর ঠিক কথা বলেছে, মানে এই থোবড়া নিয়ে মেয়েরা যখন ফোন করছে তোমাকে বিয়ে করার জন্য, এইটা দেখার পর মানে নিশ্চয়ই মেয়েটা তোমার প্রেমে অন্ধ।
আরে রে বাবা, বিয়ের জন্য ফোন আসছে না।
বুঝে গেছি বুঝে গেছি, তার মানে নিশ্চয় কালী পুজোর প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে থাকার জন্য ফোন আসছে।
একদমই ঠিক তাই। কিন্তু একটা জিনিস ভেবে দেখ, ওখানে তো প্রিয়ঙ্কদারও অ্যাকাউন্ট আছে, ও দেখলে কি ভাববে বলো তো আমাকে?
আরে কি ভাববে, ভাবলে ভাববে, ঠিকই তো ভাববে। কোটা ছেলে এরকম ধক আছে যে নিজের আসল রূপ নিয়ে ওই ম্যাট্রিমোনিয়াল সাইটে অ্যাকাউন্ট খুলতে পারে?
এই আসল রূপ এমন মার মারবো না, তোর আসল রূপ বের করে দেবো তখন। এরকম
উফ, এ তো মহা মুশকিল। আরে আপনারা ভূত সেজেছেন, সত্যিকারের ভূত নয় যে এ ওকে মেরে দেবেন ও ওকে মেরে দেবেন এই করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তো আবার আমাদের প্ল্যানিংটাও তো করতে হবে বলো।
কুচি করেছে তোদের প্ল্যানিং এর। ধনাদাকে না পেলে আজ আমার শান্তি নেই কিছুতে, ওকে আমি খুঁজেই ছাড়বো আজ।
এটা কিন্তু আপনি মোটেও ঠিক কাজ করেননি ধনঞ্জয় বাবু।
এই দাদার কীর্তি দেখলেন না? হ্যাঁ দেখলি না? আরে আগের দিন যখন বলহরিবাবু এখানে দাঁড়িয়ে বলল যে কে ধনঞ্জয় সে আমার সঙ্গে চলো, সঙ্গে সঙ্গে নিজের নাম পাল্টে কাঞ্চন করে নিল বেটা।
এই থাম তো, তোদের নাম তো আর নেয়নি, নিলে বুঝতিস ভেতরটা কেমন না ওই শুকিয়ে যায়।
তবুও ভাইয়ের বিপদে দাদা হয়ে তোমার ঝাঁপিয়ে পড়া কর্তব্য।
আমি তো ওর একটা বিপদে ঝাঁপিয়ে পড়েছি, আর কটা বিপদে ঝাঁপিয়ে পড়বো?
ওরে বাবা, হ্যাঁ কাঞ্চাদা তুমি কোন বিপদে ঝাঁপিয়ে পড়েছো শুনি? হ্যাঁ
বিয়ে বিয়ে কত বড় বিপদ বলতো। হ্যাঁ ওই তো, সেই জন্য তো আমি ঝাঁপিয়ে পড়ে প্রিয়ঙ্কদাকে নিজের কাছে টেনে নিতে চাইছি। আর কি করবো বলতো?
তো আমি বলছি কি, এখন এইসব আলোচনা না করে মরার কারণগুলো খুঁজে বার করলে ভালো হয় নাকি? ভাবুন ভাবুন, সবাই মিলে ভাবা প্র্যাকটিস করুন।
হ্যাঁ হ্যাঁ, না তো আবার দাদুবাবু যখন তখন চলে আসতে পারে, তাই না?
এই বলছি টগর, বলছি এই দাদুবাবুর প্রস্তাব মেনে যদি আমরা উপরে চলে যাই কেমন হয়?
কিন্তু আমাদেরকে তো তাহলে মরতে হবে রে।
হ্যাঁ মরতে হলে মরবো, আমি তোর জন্য সব করতে পারি।
মরে কি কোনো লাভ হবে?
আরে লাভ হবে না মানে কে বলেছে লাভ হবে না? তুই আর আমি কি সুন্দর একসঙ্গে থাকবো, দুজনে ডিস্টার্ব করার কেউ থাকবে না রে।
আর তারপর যদি আমার মরার খবর শুনে শোকে মাখন কিডনি অ্যাটাক করে বুকে হাত দিয়ে মরে যায়, তাহলে ও তো উপরে চলে আসবে।
এক মিনিট এক মিনিট, যদিও কারো পার্সোনাল ব্যাপারে ঢোকা উচিত নয়, তবু আমি বলছি যে হার্ট অ্যাটাক করলে তো বুকে হাত দেয়, খামোখা কিডনি নিচ থেকে উপরে উঠতে যাবে কেন?
এই উপরে উঠতে যায় কেন দেখেননি? ওই রাস্তার ধারের বাড়িগুলোতে কোনো রাস্তার ওপরে ঝামেলা টামেলা লাগলে ওরা কেমন নিচের জানলা দরজা সব বন্ধ করে ওপরে দোতলায় চলে যায় সবাই মিলে।
মানে সেটা মানে ইয়ে
ইয়ে ইয়ে কিছু নয়, টগর যখন বলে দিয়েছে যাই তো যায়।
হ্যাঁ, কাছাকাছি এসে গেছি।
সব কটা রেডি আছে স্যার। আর কাল বলে গেছিলাম তো। হ্যাঁ, কি হয়েছে? এন্ট্রি গেটে কাজ শুরু হয়েছে? ঠিক আছে, অসুবিধা নেই, সব কটাকে নিয়ে তাহলে পেছনের দরজা দিয়ে চলে যাবো।
শুনছেন, আমাদের কোন গেট দিয়ে নরকে নিয়ে যাবে তাই নিয়ে আলোচনা হচ্ছে।
একেবারে ঠিকই ধরেছে ভাই। মানে আমাদের এই নরকের দরজাটা না মেঘ ওপরে গিয়ে ঘষে ঘষে বিচ্ছিরি রকমের গর্ত করে দিয়েছে, তাই সারাইয়ের কাজ চলছে।
বলছি গর্তের হিসাব রাখতে গেলে তো আমরা নরকেই আছি।
হুম, না বলছিলাম কি যে তা কত বছর ধরে সারাইয়ের কাজ চলছে?
এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, তবে মনে হয় 200 বছর তো হবেই।
ও, আমাদের এখানে 6 মাস বাদে বাদে হয়।
হরি ঘোষ।
তা বলছি দাদুবাবু, আপনি কি তখন ওই মোবাইলে কথা বলছিলেন?
আরে না না, ওপরে ওসব মোবাইল টোবাইল চলে না। <laughs> আরে আমি বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, আমার ওসব মোবাইল ফোবাইল পোষায় না।
তাহলে কথাটা বলছেন কি করে?
দিব্যকর্ণ দিয়ে।
দিব্য চক্ষু থাকতে দিব্য কর্ণ কেন জানতে পারি?
আরে বাবা, দিব্যচক্ষু দেওয়া হয় যারা সিনিয়র তাদের। আমার তো সবে মাত্র 155 বছর বয়স, আমাকে দেওয়া হয়েছে দিব্যকর্ণ। অসুবিধা নেই, আমি ওই দিব্যকর্ণ দিয়ে দিব্যি কাজ চালিয়ে নিচ্ছি। <laughs> হ্যাঁ,
বলছি দাদু, বলছি আমরা ওই দিব্যকর্ণ পাবো?
আলবাত পাবি। সব কটাকে মেরে ওপরে নিয়ে চলে যাই, তারপর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
তার দরকার নেই, আমরা অলরেডি মরে গেছি।
মরে গেছি।
ও মা, সে কি কথা? আমি তো ভাবলাম তোমরা বোধহয় ভূত সেজে ঘুরছো।
এই না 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 না, আমরা হচ্ছে রিয়েল ঘোষ।
ও বাবা, রিয়েল ঘোষ। তা মরলি কি করে?
আমি ওই গ্যাস ফেটে মরে গেছি।
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার?
হ্যাঁ, না না না, পেটে গ্যাস হয়েছিল, পেটটা ফেটে মরে গেছি।
আমি টগর দেবীর দোকানে পাউরুটি আর অমলেট খেয়ে মরে গেছি।
হ্যাঁ, আমারও সেম কেস। ও কিন্তু আমি পাউরুটি অমলেট নয়, আমার রুটি সবজি।
ও, তার মানে টগরও বোধ হয় নিজের দোকানের ওই জিনিসপত্র খেয়েই পটল তুলেছে।
না গো, আমি আমার দোকানের খাবার মুখে দেওয়া তো দূরের কথা, আমি নিজের জন্য হাতই দিই না।
ও, তাহলে কেসটা কি হলো? বুঝতে পেরেছি, গণপিটুনি তো, তাই দিক থেকে ভালোই হয়েছে। <laughs> চল চল চল, সবাই চল ওপরে।
এই মরেছে।
কে মরলো আবার?
না না, কেউ না, কেউ না। বলছি আপনি যান না নিশ্চিন্তে, আমরা কালী পুজোটা কাটিয়ে তারপর যাচ্ছি।
হ্যাঁ,
পাগল নাকি? তোমাদের না নিয়ে আমি ওপরে যাই, তারপরে আমার কমিশনটা সেটার কি হবে? সেটা তো পাবো না।
কত দিতে পারে বলুন, আমরা তালা তুলে দিয়ে দিচ্ছি।
আরে শোন বাবা, ওই ওপরে না কমিশনটা পয়সা দিয়ে হয় না, বয়স দিয়ে হয়, বয়স, বুঝতে পেরেছিস? ওপরে যে যত বছর পর্যন্ত থাকতে পারবে সেইটাই হচ্ছে তার কাছে অনেক বড় কমিশন।
ইয়ে বলছিলাম কি যে আপনার মরতে ফিরতে ইচ্ছা করছে না?
আরে চাই তো, আমি তো চাই এই হরি ঘোষের বাড়িতেই আবার আমি ফিরে আসতে। হরিহরটা যদি একটু বিয়ে টিয়ে করতো না, তাহলে ওর ছানাপোনা হয় না হয় জন্ম নিতুম।
কিন্তু হরিবাবুর বাড়িতে জন্মালে সব সম্পর্কগুলো ঘেটে যাবে না?
হ্যাঁ,
কেন খামোকা তা হতে যাবে কেন?
না মানে আপনার বাবা হয়ে যাবে আপনার প্রপিতামহ,
আর আপনার ছেলে হবে আপনার ঠাকুরদা,
আপনার নাতি হবে আপনার বাবা।
হ্যাঁ
আর আপনার বউ হয়ে যাবে আপনার ঠাকুমা।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি নিজেই হয়ে যাবেন নিজের দাদু।
হ্যাঁ, মানে গোটা ফ্যামিলিটা না ঝড়ের মতন উপড়ে চলে যাবে।
ও, তাহলে অন্যের বাড়িতে জন্ম নেওয়াটাই ভালো বলছিস?
আপনি বরং টগর আর বসন্তর বাচ্চাও জন্মে যান, তাহলে আপনি এই পাড়াতেও থাকবেন আর রিলেশনগুলো ঠিকঠাক থাকবে।
হ্যাঁ
আরে বাবা তা হয় কি করে? একবার ভেবে দেখো তো, এটা 5 বছরের ছেলে তার বাবা মার কাছে আবদার করবে বাঘ আর গরু কিনে আনার জন্য, দিয়ে এক ঘাটে জল খাওয়াবে সে নাকি? হ্যাঁ, আমাদের একটা মুরগি কেনার পয়সা না, কোথাও বাঘ আর গরু ছাগল, এটা হয় না।
ও এই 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 ভালো কথা মনে পড়েছে, ভালো কথা মনে পড়েছে। আচ্ছা শোনো, তোমাদের ফাইনাল সাবমিট করার আগে তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর লিখতে হবে, বুঝেছো?
ও হ্যাঁ, তাহলে আর কি ধনদা বলছি একটা খাতা পেনের ব্যবস্থা করে দাও।
না না, কাউকে কিচ্ছু করতে হবে না, খাতা পেন আমি নিয়ে চলে আসছি। এই দেখ।
হ্যাঁ
হুম হুম আচ্ছা বল দেখি, টগরকে দিয়ে শুরু করা যাক তাহলে। আচ্ছা টগর, তুমি একদিন পর্যন্ত ওই কার কার হোয়াটসঅ্যাপ সিন করেছো কিন্তু উত্তর দাওনি বলো দিকে।
এই এইটার উপর কি আবার পাপ পুণ্য নির্ভর করে নাকি গো?
আরে করে করে, এখন পাপ পুণ্যর হিসেবটাও বদলে গেছে, আর পুণ্যি করলে জিএসটিও দিতে হয়।
আরে এই টগর, এই এত কোথা ঘোরাচ্ছিস কেন বলতো? হ্যাঁ, যেটা জানতে চাইছিস সেটা বলে দে না সোজাসুজি। হ্যাঁ
হ্যাঁ
ওই তো বসন্ত।
হ্যাঁ বল।
হ্যাঁ না না, আমি ওকে ডাকিনি, আমি বলছি আমি বসন্তরই একমাত্র সব থেকে বেশি হোয়াটসঅ্যাপ মেসেজ সিন করে উত্তর দিইনি।
আরে টগর, তুই তো আতি পাতি পাপি নোস, তুই তো দেখছি মহাপাপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বসন্ত, এবার তোর বলা, বল দেখি তুই টগরকে কটা মিথ্যে কথা বলেছিস?
না চুপ করে আছিস কেন? না বলে থাকলে বলে দে না।
আহ, আরে বাবা গুনতে দাও না, আমি তো গুনছিলাম নাকি। ওই বলছি ওই একটার মতো হবে।
হ্যাঁ কি বলছিস কি, তুই মাত্র একটা মোটে মিথ্যে কথা বলেছিস?
আরে না না, মানে ওই একটা কথা যেটা বলেছি সেইটা হচ্ছে মিথ্যে না, সেইটা হচ্ছে সত্যি। আমি টগরকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি, এইটা শুধুমাত্র সত্যি কথা, বাকি যা বলেছি সব মিথ্যে। এখন যে কথাটা বললাম এটাও মিথ্যে।
আচ্ছা ধনঞ্জয়, তুমি বলো দেখি, এমন একটা কাজ করে তুমি অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়েছো, সেরকম একটা কথা তোমার মনে পড়ে?
ওই কাঞ্চার টিফিন বক্স থেকে টিফিন খেয়ে বিড়ালের উপরে দোষ চাপিয়ে দিয়েছি।
আচ্ছা এবার বলবে সূত্রধর। আচ্ছা গোয়েন্দার কোন কোয়ালিটিটা তোমার মধ্যে নেই যেটা তুমি স্বীকার করো না?
বলছি উত্তরটাকে দিতেই হবে, মানে আমার ক্যারিয়ারটা শেষ হয়ে যেতে পারে।
শুরু হলো কোথায় শেষ হবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বলে ফেলুন, বলে ফেলুন।
কোনো সাবজেক্টেই না, আসলে আমি কোনো ক্লু পেলে গুগলে সার্চ করে তারপর সেটা সলভ করি।
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম এই শান্তিগোপাল বেটা ঢপবাজ, হ্যাঁ শুধু সাজতে পারে আর কিচ্ছুটি পারে না।
যাকে এবারে সকলের জন্য একটাই প্রশ্ন, তোমরা পরের জন্মে কি হতে চাও সেইটা যদি একবার বলো, এক এক করে বলবে সবাই।
এই আমি বলবো, বলছি কি, আমি না এই এক জায়গায় দোকান দিয়ে দিয়ে একদম আর পোষাচ্ছে না গো, আমি পরের জন্য প্রচুর ঘুরতে চাই।
আজব স্বার্থপর মেয়ে তো। হ্যাঁ, তুই যদি এদিক ওদিক ঘুরে বেড়াস আমি কাকে নিয়ে থাকবো রে টগর?
আহা অসুবিধে নেই, আমি ওপরে বলে কয়ে ওকে একটা সিলিং ফ্যান বানিয়ে দেবো, বুঝতে পেরেছিস? ঘোড়াকে ঘোড়াও হয়ে যাবে আর পাড়াও ছাড়া হবে না।
আমারটা কেউ যখন জানতে চাইলো না, আমি নিজেই বলছি আমি ভালো গোয়েন্দা হতে চাই।
তো আপনি তো গোয়েন্দাই রয়েছেন।
সেটা আমি আগে ভাবতাম, কিন্তু কতটা ফালতু গোয়েন্দা হলে এরকম প্রেমে লেংচি, এর ওর কাঠি এইসব করার জন্য এখানে ডাক পাই।
বেশ, আচ্ছা বসন্ত, তুই কি হতে চাস?
হ্যাঁ আমি এই টগর যদি এই সিলিং ফ্যান হয়, আমি রেগুলেটর হতে চাই, মানে ওর উপর কন্ট্রোল শুধু আমারই থাকবে, আমি যতটুকু ঘোরাবো ও ততটুকু ঘুরবে, বেশ নিজের একটা স্বামী স্বামী ফিল হবে আর কি।
আমি পাখি হতে চাই।
তাহলে দাদা চেহারাটা তোমার একটু কমাতে হবে, নাহলে তুমি পাখি হয়ে আকাশে উঠলে এই নিচের লোকজন দেখে না এমনি ভয় পেয়ে যাবে।
বেশ বেশ। আচ্ছা আর কি কেউ বাকি রইলো?
হরি ঘোষ।
এই যে লাস্ট বাকি আছে কাঞ্চনবাবু, আপনি এমন একটা কাজ বলুন যেটা আপনি জেনে বুঝে কারো ক্ষতির জন্য করেছেন।
হ্যাঁ, সেটা হচ্ছে ধনাদা আমার টিফিন খায় সেটা আমি জানি, ওই জন্য না আমি আমার টিফিনে লুজ মোশনের ওষুধ মিশিয়ে রাখি।
তোকে আমি মেরেই ফেলবো।
আহা, আরে ও তো মরেই গেছে।
আহা ঠিক আছে ঠিক আছে, তুমি ঝগড়া না করে বলো দেখি তুমি কি হতে চাও?
আমি পরের জন্মে প্রিয়ংবদার বাচ্চা।
আরে বাবা, তুই তোর ইচ্ছের কথাটা বল না হতভাগা, খারাপ কথা বলছিস কেন?
খারাপ কথা? কোনটা খারাপ কথা? প্রিয়ংবদার বাচ্চা? আরে না না, প্রিয়ংবদাকে তো বিয়ে করলে আমার বউ হবে, কিন্তু হবে কিনা সেটা তো জানি না, তাই প্রিয়ংবদার বাচ্চা হয়ে অ্যাটলিস্ট কোলে পিঠে ঘুরে বেড়াতে পারবো।
আমার পাখি হওয়া ক্যান্সেল, আমিও প্রিয়ংবদার বাচ্চা হতে চাই। হুম,
আর বাই চান্স যদি তুমি আমার বাচ্চা হও না, এমন মার মারব।
এই শোনো, এবার যা ঝগড়া করার ওপরে গিয়ে করবে, চলো চলো।
একটু আগেই তো বললাম দাদুবাবু, আমরা কালী পুজোটা কাটিয়ে তারপর আবার উঠবো।
হ্যাঁ
এ বলছি, আপনাকে বলছি যে আপনিও এখানে থেকে যান না।
আরে বাবা বললাম তো আমার হবে না, আর তোমাদেরও এখানে থাকা চলবে না।
বলছে এটা ডিল করলে কেমন হয়?
সে আবার কি জিনিস?
আমরা ওপরে যাওয়ার পর যার যতটুকু পুণ্য আছে সেগুলো আমরা আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, মানে ওয়ান টাইপ অফ হপ্তা।
ব্যাপারটা?
ব্যাপারটা না, অফারটা, মানে এটা হলো আমাদের ঘোষপাড়ায় দিওয়ালি উপলক্ষে বাম্পার ধামাকা অফার।
তাহলে আমি চললাম বুঝলি, তোরা সকাল সকাল সব সবাই মিলে একসাথে উপরে চলে আসিস, কেমন?
একদম।
সে আর বলতে আমরা সবাই গিয়ে আপনাকে সকালে ঘুম থেকে তুলবো।
হ্যাঁ
আসি তাহলে।
বড্ড বাচ্চা বেঁচে গেছে,
বিশাল বিশাল মজা বেঁচে গেছে। ও তাহলে দেরি করে লাভ নেই, কি বলো?
না,
হ্যাঁ, জয় মা কালী বলে বেরিয়ে পড়ি।
ভিড়ের মধ্যে আমাদের দেখতে পেলে ডাকতে ভুলবেন না কিন্তু।
হ্যাঁ দেখা হচ্ছে তাহলে।
একদম একদম।
হ্যাঁ,
কালী পুজো ওই।
শুভ দীপাবলি।
শুভ দীপাবলি, জয় মা কালী।
জয় মা কালী।